ওম গণেশায় বঙ্গং সুন্দায় নম দেবং সুন্দায় নম ওম।
সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি ধানহাটিতে। এখানে শীতলকুচি পূর্বপাড়া ইউনিটের পক্ষ থেকে 28তম দুর্গাপূজা উপলক্ষে খুঁটি পূজা হচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু প্রাচীন রীতিনীতি মেনেই এই খুঁটি পূজা করা হচ্ছে। এখানে রয়েছে ক্লাবের কর্মকর্তারা। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। শীতলকুচি পূর্বপাড়া ইউনিট এবারে তাদের পুজো 28তম বর্ষে পদার্পণ করলো, এমনটাই আমরা ক্লাবের পক্ষ থেকে জানতে পারছি।
নম
এবছর তাদের কত বাজেট, কি থিম থাকছে, কোথা থেকে প্রতিমা আসছে, সবিস্তারে আমরা জেনে নেব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এতং পুষ্পং দেব সুন্দায় নম। ধূপকাঠি ধরবেন। এতং পুষ্পং দেব সুন্দায় নম। এতং পদ্মং আভরণং ইহাগচ্ছন্তি সমান অমৃতা ফলদায় নম। এতং পুষ্পং দেব সুন্দায় নম। এতাদি গন্ধ পুষ্পে দেব সুন্দায় নম। ওম পঞ্চফলং দেবং গন্ধ সুতাং এতং সৌচায় নম। ওম স্বস্তি ওম স্বস্তি দেব স্বস্তি। ওম দেবং গন্ধ সুতায় নম। ইহাগচ্ছন্তি ইহাগচ্ছন্তি দেব সুন্দায় নম। এতং পুষ্পং দেব সুন্দায় নম। এতং পুষ্পং নম শিবায় নম। এতাদি গন্ধ পুষ্পে দেব সমান পঞ্চ গণেশায় নম। এতাদি গন্ধ পুষ্পে গণেশায় নম। ওম পুষ্পং দেব সুন্দায় নম। নারায়ণ নম শিবায় নম। ওম ইয়াগচ্ছন্তি ইয়াগচ্ছন্তি সুন্দায় নম। এতং পুষ্পং ধূপকাঠি ধূপকাঠি ধরবেন। এতং পুষ্পং পুনঃ আং হুং ওম আং হিং ওম হিংগায় নম। ওম প্রাণ প্রতিষ্ঠা দেবং সংলগ্ন সুগন্ধায় নম। এতং পদ্মং নম। ওম অর্থং পদার্থং নম। ওম দেবং জঙ্গশিবায় নম। শিবং হুনায় নম। দেবং কুটি অবশ্যই ওম অশ্রী পুনর্দেবতা আভরণং আচ্ছাদং বিনায় দুর্গং দেব সুগন্ধায় নম। এতানি গন্ধপুষ্পে দেব গণেশায় নম। এতাদি গণেশ পঞ্চদেবতা ভয় নম। ওম দেবং এদাং আং জং রং বমসায় নম। বৃহস্পতিং দদাতু। ওম দেবং প্রাণ প্রতিষ্ঠিত দেব সুগন্ধায় নম। এতং পুষ্পং কুটি সুন্দায় নম। এতং ভয় নম। এতং পুষ্পং নম শিবায় নম। এতং পুষ্পং নম শিবায় নম।
কাসর কেমন বাজেন না
ওম দেবনং পুরস্কৃতং ওম হাং দেবং পুষ্পং আভরণং বিনায়কং দেবং সুগন্ধায় নম।
যেমন যেদিন মন চায়।
বিদ্যাপরস্থং দেব সুগন্ধায়
আপনারা দেখছেন যে প্রাচীন কিন্তু রীতিনীতি মেনেই এই খুঁটি পূজা অনুষ্ঠিত হচ্ছে শীতলকুচি পূর্বপাড়া ইউনিটের পক্ষ থেকে। এবছর তাদের এই পুজো 28তম বর্ষে পদার্পণ করেছে,
ওম অগ্নি দেবং দেবং সুগন্ধায় নম।
তারই খুঁটি পূজা চলছে। ক্লাবের কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছে। প্রতি বছর শীতলকুচির এই পূর্বপাড়া ইউনিট জাঁকজমকপূর্ণ পুজো করে থাকে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না বলে। হ্যালো, হ্যাঁ, কোন জায়গা? কি হয়েছে? কখন হবে? কখন হবে? কেমন হলো আপনাদের?
আজকে আমাদের শীতলকুচি পূর্ব পাড়া ইউনিটে 28তম দুর্গা উৎসব উপলক্ষে খুঁটি পূজা করা হলো।
কত বছর ধরে করছেন আপনারা?
এটা 28তম, এবার 27 বছর হয়ে গেছে, এবার 28তম চলছে।
এবার বাজেট কত রয়েছে?
বাজেট এবার আমাদের 6 লাখ টাকা আছে।
কি থিম করবেন এবারে?
এবার টোটালটাই পরিবেশ বান্ধবের উপরে, মানে একদম প্লাস্টিক মুক্ত এবং সুস্থ সমাজ গড়ে তোলার জন্যই আমাদের এবার চিন্তা ভাবনা আছে।
প্রতিমা কোথা থেকে আসছে?
প্রতিমা আসছে এবার জলপাইগুড়ি থেকে।
আচ্ছা, বিশেষ কি আকর্ষণ থাকছে আপনাদের?
বিশেষ আকর্ষণ প্রতিমা তো আসছেই বাইরের থেকে, তার সাথে আমাদের এখানে এবার মেলা করার চিন্তাভাবনা আছে, দুই পাশে মেলা হবে এবং মাঠের মাঝখানে কিছু আমাদের হাতের কাজের উপরে জোর দেওয়া আছে, যেগুলো এখানকার স্থানীয় যে আমাদের যারা কার্য শিল্পী আছে তাদের উপরেও তাদের ভাব প্রকাশ পাবে।
ক্লাবের রেজিস্ট্রেশন আছে?
এবং তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের এবার পুজো উদ্বোধন চতুর্থীর দিনে হবে, পঞ্চমীর দিন থেকে মেলা শুরু হয়ে যাবে, আর এই 7 দিনব্যাপী আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
ক্লাবের রেজিস্ট্রেশন আছে?
রেজিস্ট্রেশন এবার হয়েছে।
সরকারি অনুদান পান আপনারা?
সরকারি অনুদান আমরা এই যাবৎ এতদিন যাবৎ কিচ্ছু পাই না, চিন্তা ভাবনা চলছে, দেখি সরকার কতদূর উদ্যোগ দেয়।
আবেদন করেছেন?
আবেদন এবার করা হবে, এখন অবধি হয়নি।
কি বলবেন দর্শনার্থী যারা আপনাদের পুজোতে ঘুরতে আসে তাদের উদ্দেশ্যে?
দর্শনার্থীর উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের এলাকায় গোসাইহাট আরও অন্যান্য জায়গায় পুজো দেখতে যান, এবার আমাদের শীতলকুচিতে আসুন। বিগত 27 বছর থেকে যা পুজো দেখেননি, আশা রাখছি আমরা উদ্যোক্তাদের সমস্ত যারা আমরা সদস্য সদস্যা যারা আছি সকলের প্রচেষ্টায় এবার আমরা নতুন রূপে এবং উদ্যম সহকারে এবার পুজো করছি। আশা করি সকলের ভালো লাগবে।
কি নাম আপনার? কোন দায়িত্বে আছেন পুজো কমিটির?
আমার নাম দীপঙ্কর ঝা, আমি পূজা কমিটির সম্পাদকের দায়িত্বে আছি।
সভাপতির নাম?
সভাপতি কাঞ্চন রায়, প্রশান্ত পিছনে আছে, কোষাধ্যক্ষ আছে প্রশান্ত সাহা, কোথায় গেল এই প্রশান্ত দা। আর এই আমাদের দীপক কাকু আছে, ধরণীকান্ত বর্মন উপদেষ্টা কমিটির আমাদের মাথার উপরে আছে। বয়োজ্যেষ্ঠরা আমাদের পাড়ার সকলে। এই কালেকশন আমরা বাইরের থেকে করি না, টোটালটাই পাড়ার কালেকশনের উপরেই আমাদের পূজাটা হয়।